আবার চিড়ে?
হ্যাঁ,
তোর নাম তাহলে চিড়ে কুমারী।
না না, চিড়ে দিয়ে কেন বলতো, এবারে আর চিড়েটা আনা হয়েছে পুরো পাতলা।
আজ্ঞে না, আজকে আমি যেটা এনে এটা আগের চিড়েটা।
না, এই যে এটা তো আগে, আজকে যেটা আনা হচ্ছে সেটা মোটা চিড়ে, সেটা ভালো, সেটা দিয়ে বেশ নানান ধরনের খাবার তৈরি করা যায়। বন্ধুরা দেখো, আমি নিয়ে নিয়েছি চিড়ে। আসলে আজকে চায়ের সাথে না কিছু খাওয়া হয়নি এখনো, মানে চায়ের সাথে বিস্কিট টিস্কিট খাই তো, কিছু খাইনি। ভাবলাম একটু মানে স্ন্যাক্স কিছু করি। তো কি করব, এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, একদম পাতলা চিড়ে। এটা একমাত্র কলা দিয়ে চটকে আম দিয়ে মেখে খেলে ভালো লাগে। তো ঠান্ডা তো, তার মধ্যে এগুলো ভালো লাগবে না। তো ভাবলাম যে এইটা দিয়ে আছে যখন ঘরে অনেকটা, এই বড় প্যাকেট অনেকটাই আনা হয়েছিল, তো ভাবলাম যে কিছু একটা বানাই স্ন্যাক্স। তো দেখো চিড়ে নিয়ে নিলাম, আর এই যে 3 পিস আলু সেদ্ধ করা, এখানে কুচানো ধনে পাতা, আর আছে কুচানো কাঁচা লঙ্কা দুটো, আর আছে ময়দা। তো বন্ধুরা এবার আমি চিড়েটাকে অল্প একটু ভালো করে ধুয়ে নিয়ে আমি আসছি, তারপরে আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ততক্ষণ তোমরা সঙ্গে। আমি চলে এসেছি তোমাদের সামনে। আচ্ছা তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো থাকাটাই তো মানে কাম্য, তাই না? সুস্থ থেকেও ভালো থেকো সবাই, যে যেখানে আছো। তো দেখো বন্ধুরা, আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি, চিড়েটা ধুয়ে নিয়েছি, পাতলা চিড়ে তো ভালো করে ধুয়ে, যে দেখো কিরকম হয়ে গেছে চিড়েটা। ধনে পাতা, কাঁচা লঙ্কা আছে, ময়দা আছে। এবার আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো অ্যাড করব। এই যে যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আমি গোলমরিচের গুঁড়োটা অল্প অল্প বলতে 1 চামচ দিয়েছি। আচ্ছা, দেবো একটু গোটা জিরে, গোটা জিরে। আচ্ছা, হলুদ দেবো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো, আর দিচ্ছি লবণ। এই যে লবণ, এটা যার যার স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। আচ্ছা, আর দিচ্ছি একটু গরম মশলা। এই যে এখানে গুঁড়ো করাই থাকে আমার, একটু গরম মশলা দিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আছে। আচ্ছা, এবার এগুলো তো অ্যাড করলাম, তোমরা দেখতে পারলে। এবার চিড়ে এইগুলো দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, চলে যেও না। আমি চিড়েটা পুরোটাই দিয়ে দিচ্ছি, দেবো পুরোটা। হ্যাঁ, আমি মেখে ময়দা তারপরে দেখাচ্ছি বন্ধুদের আবার।
বন্ধুরা দেখো পুরো মাখা আমার কমপ্লিট, আর পুরো ময়দাটা কিন্তু লাগেনি, এই যে পুরো ময়দাটা লাগেনি। এবার এটাকে আমি গোল গোল করে একটু হাতের সাহায্যে একটু এইভাবে করে নেব। এই এই দেখো, এইভাবে আমি ছেড়ে দেবো। কড়াইয়ে তেল বসানো আছে, এই। আর পাশে আমি রেখেছি একটু বাটির মধ্যে জল, একটু চুবিয়ে নিয়ে করছি। কেন বলো তো জল রেখেছি? যেহেতু চিড়েটা আছে না, হাতে আটকে যাচ্ছে, এর জন্য আমি জল রেখেছি। এই যে এই হাতের সাহায্যে একটু চেপটে চেপটে এভাবে দেবো। দেখো বন্ধুরা ভাজা হচ্ছে, আর তার আগে আমি একটা ছোট্ট করে দিয়েছিলাম, এই দেখো গোল পুরো। আসলে কি বলতো, সব কিছু দিয়েই তো খাওয়া হয়, তো ভাবলাম চিড়েটা আছে, চিড়েটা গতি করে চিড়েটা থাকলে আমিই খাই একা, আমার বন্ধু অত পছন্দ করে না। চিড়ে দিয়ে নানান রকমের খাবার পছন্দ করে, কিন্তু চিড়ে দিয়ে কলা দিয়ে আম দিয়ে মেখে এগুলো খায় না। আর এখানে তো ঠান্ডাটা ব্যাপার, ওই আর খেতে চায় না। এর জন্য ভাবলাম ঠিক আছে এইসব করি। এই দেখো একটু তেল দিয়ে ওপরটায়, দেখতে ভালো লাগছে বেশ। সে এখানে যে বন্ডাগুলো করে না, আমরা যে চিত্তান্নার সাথে যে খাই, ঠিক ওরকম মনে হচ্ছে বন্ডা।
বন্ডা না বন্ডা। আচ্ছা বলতো, এই কাজ করতে করতে একটু কানাড়া শেখ।
কানাডা।
এই যে তুই এটা কি করছিস? কাজ করছিস তো?
হুম, কাজ করছি।
তো কাজ করছি, এটা কন্নড় ভাষায় কি হবে?
আমি জানবো কি করে, বুঝতে আমি তো বুঝতে পারি, বলতে পারি না, বুঝিও কি হবে বল?
কেলসা মার্তিনি।
ও আচ্ছা, কেলসা মার্তিনি।
তুই অনেক সকালে ঘুম থেকে উঠিস, উঠে কাজ করিস।
ভোরবেলা উঠি, হ্যাঁ হ্যাঁ,
সকাল কটায় উঠিস?
5:30, তা কি তারও আগে,
5টায় ধরলাম।
5টায় ধর, অন্ধকার থাকে আমি যখন উঠি।
হ্যাঁ, তো তাহলে এটা কি বলবি যে আমি ভোর 5টা থেকে কাজ শুরু করি?
মধ্যাহ্ন না, কি বলে এটা?
বেলেগে 6 ঘন্টা না, তুই কটা 5টা থেকে 5 ঘন্টা আগিতে ನಾನು ಕೆಲಸ ಸ್ಟಾರ್ಟ್ ಮಾಡಬೇಕು।
হ্যাঁ, ও বাবা, আমার দাঁত ভেঙে যাবে, আমার দাঁত ভেঙে যাবে বন্ধুরা, আমি পারবো না, তোর পক্ষেই সম্ভব। এই দেখো বন্ধুরা, দেখো আমি কথা বলতে বলতে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, দেখো কি সুন্দর ফুলে গেছে, ফুলে উঠেছে, হ্যাঁ ভেসে উঠেছে, দেখো কি ভালো লাগছে দেখতে।
একটা রাজ্যে এবং ভেসে উঠেছে।
একটু কড়া করে ভাজতে হবে।
ভেসে উঠেছে মানে হয়ে গেছে, এবারে এটাকে আর কড়া করে ভাজতে হবে।
হয়ে গেছে, তবে একটু লাল লাল, হ্যাঁ একটু লাল লাল করবো। লাল লাল না এমনি কিন্তু হয়ে গেছে জানো তো, কিন্তু আমার সবকিছু একটু লাল লাল না হলে ভালো লাগে না এইসব ভাজা জিনিসগুলো। আমি এই ভাবি যে সবসময় বাইরের থেকে কিনে আনবো বা সবসময় বাইরের থেকে এইটা আনতে হবে সেইটা আনতে হবে, নাহলে বানাতে পারবো না। ঘরে যা থাকবে সেটা দিয়ে আমি বানানোর চেষ্টা করি,
ক্লাউড কিচেনের সুবাদে আমাদের ঘরে সবকিছুই থাকে।
সব কিছুই থাকে। আর একটা কথা তোমাদেরকে বলছি, যারা আমার পরিবারে নতুন এসছো বন্ধুরা, তারা আমার আগের ভিডিওগুলো দেখবে, অনেক অনেক রেসিপি পাবে, খুব সুন্দর সুন্দর, এবং বড়দের তো ভালো লাগবেই, বাচ্চাদেরও। যেসব বাচ্চারা মানে খাওয়ার একটু জ্বালা, খাওয়া নিয়ে এটা খাবো না ওইটা খাবো না, সেই সব তোমরা একটু ফলো করবে আমার ভিডিওগুলো, খুব ভালো লাগবে। মানে সবজি, মানে এমন একটা কিছু তোমরা বাচ্চাকে করে খাওয়াবে যার মধ্যে তোমরা ডাল থাকবে, সবজি থাকবে, আটা থাকবে, এরকম রেসিপিও পাবে। তার সাথে আরেকটা আমি কথা বলি, আমি কি বলতে পারবো নাকি সময় অনেক?
বল।
আরে বন্ধুরা একটু ধৈর্য নিয়ে শুনবে আমার কথাগুলো। শোনো, আমার পরিবারে একটা বন্ধু বলেছে, দেখো বন্ধুর তো কোনো বয়স হয় না, যার সাথে মনের মিল থাকে, যার সাথে ভালো সম্পর্ক, তারাই তো বন্ধু। তো সে আমাকে বলেছে, দিদি ভাই তোমাকে আমার খুব ভালো লাগে, তো তুমি কেন আসো না গো লাইভে কেন আসো না? তো আমি আগে কয়েকবার করেছি, কয়েকটা লাইভ, আমার খুব প্রবলেম হয়, তারপর থেকে আমি লাইভ আর করি না। তো বললো কেন, কিসের জন্য? আমি যখন ওকে বললাম বন্ধুকে যে আমার ডান চোখটা আমি একদমই দেখতে পাই না অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, আমি যা বা চোখেই দেখতে পারি, তো আমি যদি লাইভ করি আমাকে ওই ছোট ছোট লেখাগুলো তোমাদেরকে সব অ্যান্সার দিতে হবে।
না, ডান চোখে একদম দেখতে পাই না, না ডান চোখটা 100% ব্লাইন্ড।
আর ব্লাইন্ড হয়ে গেছে, কারণ রেটিনা পুরো ডিটাচ করে গেছে। আমার 4টে অপারেশন হয়েও আমি দৃষ্টিশক্তি ফিরাতে পারিনি। তো আমি যখন বললাম, ভীষণ কষ্ট পেয়েছে, ভীষণ কষ্ট পেয়েছে, বলছে আমাকে ক্ষমা করে দাও, আমি তো বুঝতে পারিনি। তাই আমি বলেছি না না কি আছে, তাতে অনেকেই তো বুঝতে পারে না না। দেখো আমি যে এই যে এইগুলো করছি, যারা নতুন এসছে আমার পরিবারে তারা কিন্তু বুঝতে পারবে না যে আমি ডান চোখে একেবারেই মানে কোনো দৃষ্টি নেই আমার ডান চোখে, আমার
শুধু দৃষ্টি নয়, বাঁ চোখটা ঢেকে দিলে ডান চোখটা দিয়ে সূর্যকেও দেখা যায় না,
কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছুই না, পুরো অন্ধকার একদম।
পুরো ডার্ক, অন্ধকার।
সেটা কিন্তু তোমরা কেউ না বললে তোমরা কেউ বুঝতে পারবে না। তো তারপর থেকে আমার জীবনে একটা লড়াই বলতে পারো। আমি তো ভেবেছিলাম আমি আমার জীবনটাকে শেষ করে দেবো, কিন্তু আমার মেয়ে, আমার বন্ধু বলল না কেন কেন এরকম ভেঙে পড়ছিস? তখন থেকেই আমার ইউটিউব চ্যানেলের পথ চলা শুরু।
তো তোমাদের ভালোবাসায় যেটুকুনি আমি এসেছি, আমার পরিবারটা বড় হয়েছে, আস্তে আস্তে করে হচ্ছে বড়, সেটা সবই তোমাদের ভালোবাসার জন্য। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু বোনটা পুরো কমপ্লিট, মানে চিড়ের বড়া। দেখো আমি হ্যাঁ গ্যাস অফ করছি, আমি উঠাচ্ছি।
গ্যাস অফ করে দে।
কথা বলতে বলতে আমি নামও দিয়ে দিলাম চিড়ের বড়া। আমি কিন্তু জানি না, এগুলো সব আমি মন থেকে তৈরি করি, তার জন্য ইনস্ট্যান্ট আমি নামটা বললাম চিড়ের বড়া। দেখো এখন খুব ভালো লাগছে, লাল লাল বেশ হয়েছে, খুব খাস্তা হয়েছে, কেন যেহেতু চিড়েটা আছে না। দেখো বন্ধুরা, খুব গরম, তবু আমি খেয়ে একটু দেখাবো তোমাদেরকে। খুবই গরম না, একটু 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 খেয়ে দেখাই বন্ধুদেরকে।
এই মুখে দিস না এখন, হেভি গরম, ফুল ক্রাঞ্চি।
দারুণ দারুণ বন্ধুরা, দারুণ। তোমরা খাবে, খুব ভালো লাগবে। এরকম করবে, ঘরে যেরকম জিনিস থাকবে সেই দিয়ে করার চেষ্টা করবে, সবসময় যে বাইরের থেকে কিনে আনতে হবে কোনো মানে নেই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে গিয়েও। আমার ফোন বাজছে আর একটা মোবাইলে, মনে হয় আমার মেয়েই করেছে ফোন। তো চলো বন্ধুরা, চলো টাটা।